এই রোহন, আজকে তোদের দুজনকেই গাড়ি লোড দিতে হবে।
কেন? সাহেব তখন আব্দুল, ওরা আসবে না?
না, ওদের সব জ্বর এসছে, ফোন করেছিলাম, বললো আসতে পারবে না। তোদেরকেই সব গাড়ি লোড দিতে হবে।
বাবু, আজকে আমি শ্বশুর বাড়ি যাব, একটু তাড়াতাড়ি ছুটি পেলে খুব ভালো হতো।
না না, ওসব ছুটি ফুটি হবে না, গাড়িটা আজকে লোড করে পাঠাতে হবে।
ভাবি, এত সাজুগুজু করছো, কোথাও যাবা নাকি?
হ্যাঁ, তোর ভাই বাড়ি আসলেই মায়ের বাড়ি যাব।
ঠিক আছে ভাবি, তাহলে মায়ের বাড়ি থেকে ঘুরে আসো।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন সেটি নেটওয়ার্ক অঞ্চলের বাইরে।
সরি সাথী।